প্রণাম। এই যে বর্তমানে যে গরমের সময় চলছে, এতে মানুষ বিশেষ কষ্টে আছেন মানুষজন। ভারতবর্ষের প্রায় বেশিরভাগ ক্ষেত্রেই এই গরম। এই বিষয়ে দু একটি কথা আমি প্রথমেই বলছি যে আপনারা বিষয়টিকে একটু গুরুত্ব দিয়ে শুনবেন এবং গ্রহণ করার চেষ্টা করবেন এর মধ্যেকার সার বিষয়গুলো, সার বক্তব্যগুলো। গরম শারীরিকভাবে আমরা অনুভব করছি, যার যেমন সমাজে অবস্থা, তারা সবাই এই বিষয়গুলো ভোগ করছি। যাদের আর্থিক স্বাচ্ছন্দ্য আছে বিশেষভাবে, তাদের ঘরে সেইরূপ ব্যবস্থা আছে যাতে গরমের সময়ও যথেষ্ট আরামে থাকা যায়। যাদের অবস্থা আরেকটু কম আর্থিক দৃষ্টিতে, তাদের ঘরে রয়েছে পাখা। পাখারও আবার বিভিন্ন রকম বিষয় রয়েছে। আর বেশ কিছু মানুষ যারা মাঠে ঘাটে কাজ করছেন, কলকারখানায় কাজ করছেন, ঘাম ঝরানোর বিষয়গুলো তাদের হচ্ছে সেইভাবে, তাদের সেখানে পাখা এবং তার সঙ্গে সঙ্গে পরিশ্রম, এই সব বিষয়গুলোই চলছে। রাস্তাঘাটে চলাফেরা, বিশেষ করে যেখানে ছায়া নেই, রোদ প্রচুর, রোদের তাপ যেহেতু অনেক বেশি, সেই জন্য চলাফেরার সময় কষ্ট, ছাতা ব্যবহার করা এবং গরম হাওয়া, আনুষঙ্গিক এই বিষয়গুলো রয়েছে। যাদের পাকা বাড়ি তাদের একরকম গরমের বিষয়টা, যাদের টিনের চাল বা টালির চাল তাদের গরমের বিষয়টা অন্যরকম একটু ঘরের মধ্যে। যাদের খড়ের চাল তাদের তুলনামূলকভাবে গরমের বিষয়টা কম। তো খড়ের চাল সাধারণত গ্রামগঞ্জে রয়েছে, তাও বর্তমানে কিছু কিছু পাল্টেও যাচ্ছে। প্রায় বাড়িতেই পাখার ব্যাপারটা রয়েছে, সিলিং ফ্যান বা টেবিল ফ্যান, স্ট্যান্ড ফ্যান, যে নামেই বলি, এই সব বিষয়গুলো রয়েছে। এর মধ্যে থেকে এই যে গরমের প্রচণ্ড কষ্ট পাওয়া, দেখুন ভারতবর্ষে বিভিন্ন রকম ঋতু পরিবর্তন আমরা জানি, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত ইত্যাদি। এই সেই হিসাবেই গরমের বিষয়গুলো, ঠান্ডার বিষয়গুলো এগুলি আসে। বর্তমানে বিশ্ব উষ্ণায়নের কারণে, অর্থাৎ সারা পৃথিবীতে সোজা কথায় গরম বা উষ্ণতা বেড়ে যাওয়াতে সেটা আরও প্রবল বলে আমাদের সামনে পাচ্ছি প্রবল হিসেবে। এই হলো মোটামুটি সূচনা তথ্য হিসেবে। তো এখন কি করতে পারি? গাছ লাগানোর বিষয় বলা হয়েছে, প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি পরিবারের প্রত্যেকটি মানুষ, সম্ভব হলে খুব ভালো, না হলে প্রত্যেকটি পরিবারের থেকে যার যেমন জায়গা আছে বা রাস্তার ধারে যেখানে পরিবেশ পরিস্থিতি পাওয়া যায়, কোনো অশান্তি না হয়, সেখানে গাছ লাগানো অবশ্যই শুরু করে দেওয়া, এটা আগামীর জন্য। বর্তমানে কি করণীয়? বর্তমানে বেশ কয়েকটা ভুল হচ্ছে আমাদের। আহার এবং বিহার, খাদ্যাখাদ্য এবং চলাফেরা, আচার আচরণে বেশ কিছু ভুল ভ্রান্তির জন্য আমাদের শারীরিক এবং মানসিক কষ্ট বেড়ে গেছে। এই প্রবল গরমের সময় আমাদের সাধারণত সেই খাবারগুলো এড়িয়ে চলা উচিত যে খাবারগুলো খেলে শরীরে উষ্ণতা বাড়ে বা তাপ বাড়ে। বরং হালকা ধরনের খাবার, বিশেষ করে আমরা বাংলায় যারা রয়েছি তাদের কথা ভেবে বা অন্যান্য প্রদেশেও যারা আছেন তাদের পক্ষেও যদি সম্ভব হয় সেই ভৌগোলিক যে ভূখণ্ড বা ভৌগোলিক সেখানকার যেমন অবস্থান সেই হিসাবে যেমন লাভ হয়। যেমন গরমকালে সাধারণত টক জাতীয় খাদ্য পরিমিতভাবে নিলে শরীরের উষ্ণতাটা খানিক লাঘব হয়, অর্থাৎ গরমের কষ্ট কম হয়। একদম সোজা কথা এইটি। টক জাতীয় খাদ্যের মধ্যে মূলত আমরা ছোট আমের টক বা টমেটোর টক এগুলি।
গরম তাপ বেশি সৃষ্টি করে সেই ধরনের খাদ্য এই সময়টার জন্য হলে অন্তত সাধ্যমতো বর্জন করা, অর্থাৎ স্থগিত রাখা। জলের পরিমাণ শরীরে পর্যাপ্তভাবে যেন থাকে সেই হিসাবে জল পান করা। একটি কথা বারবার বলেছি, খাবারের যে কোনো খাবার যখন পেট ভরে খেলাম, ভাত, ডাল, রুটি, তরকারি, মুড়ি ইত্যাদি, তারপরে ঠেসে ঠিক তারপরে পরেই জল খাওয়া উচিত নয়। আয়ুর্বেদে বলা হয়েছে ভোজনান্তে বিষম বাড়ি, ঠিক খাবার পরে পরেই জল খেলে সেটা বিষের তুল্য ক্ষতিকারক। তার কারণ বিভিন্ন জায়গায় বলেছি, তথাপি বলছি যে খাবারের পরে পরেই যদি জল খাওয়া হয়, এই যে হজমের যে প্রক্রিয়া, মোটামুটি ঘন্টাখানেক, দেড় ঘন্টা, দু ঘন্টা যা কম বেশি সময় লাগে, সেই প্রক্রিয়া খাবারের মধ্যে যে রস ইতিপূর্বে আছে সেগুলো নিয়ে যে হজমের প্রক্রিয়ায় হজম হতে থাকে, ঠিক তার সঙ্গে সঙ্গেই যদি জল ঢেলে দেওয়া হয়, এই হজম প্রক্রিয়াটি বিঘ্নিত হয় এবং খাবারের টুকরোগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থেকে যায় পাকস্থলীতে, এবং সেগুলোই পরবর্তীকালে অম্ল বা অ্যাসিড সৃষ্টি করে, যেগুলোর স্বাভাবিক পরিণতি পরিণতি অম্বল, গ্যাস, গলা বুক জ্বালা, শরীরে আনচান আনচান ভাব, অস্বস্তি, ভালো না লাগা, উৎসাহহীনতা ইত্যাদি ইত্যাদি। তাতে পাচন যে ব্যবস্থা সেটি বিঘ্নিত হলে সামগ্রিকভাবে শরীরের স্বাস্থ্য বিঘ্নিত হতে থাকে, অর্থাৎ শরীর ভালো না লাগার বিষয়টা শুরু হয়, বিভিন্ন বয়সে এর বিভিন্ন রকম প্রভাব দেখা যায়। সেই জন্য খাবারের পরে পরেই দেড় ঘন্টা, এক দেড় ঘন্টার মধ্যে জল না খাওয়া, খাওয়ার পরে এক ঢোক দু ঢোক খেয়ে গলাটা ভিজিয়ে নেওয়া। এবার খাবারে যদি শুকনো খাদ্য বেশি থাকে তাহলে এক ঢোক দু ঢোকটা একটু বেশি হতে পারে, যতটা চাইছে ভেতরে সেই হিসাবে। সেটা মোটামুটি ঘন্টাখানিক বা ঘন্টা দেড়েক পর তখন পরিমাণ মতো জল চুমুক দিয়ে দিয়ে খাওয়া, ঢক ঢক করে জল ঢালা, এটা শরীরের যে স্বাভাবিক স্বাস্থ্য সেই হিসাবে ভালো নয়। তারপরে ওই দেড় ঘন্টা দু ঘন্টা হয়ে যাওয়ার পর মাঝে মাঝে জল খেতে থাকা, সেটা এক ঘন্টা হতে পারে, দেড় ঘন্টা গ্যাপ দিয়ে হতে পারে, অর্থাৎ বিরতি দিয়ে হতে পারে। ধীরে ধীরে শরীরে যেমন জল টানছে, অল্প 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 করে জল খাওয়া, এবং জলটা যতটা চায়ের মতো করে খাওয়া যায়, তাহলে লালা মিশ্রিতভাবে জল পেটে গেলে ধীরে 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 পেটের যে অবস্থাটা স্বাস্থ্যর দৃষ্টিতে খুব ভালো হয় এবং বাতপিত্ত কফের ভারসাম্য আসতে থাকে। তাতে পুরনো ব্যাধি যা কিছু শরীরে আছে সেগুলো ধীরে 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 কমতে থাকে, নতুন ব্যাধি বা রোগ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। দেখা গেছে এগুলো। যারা যতটা নিষ্ঠা সহকারে এটা পালন করবেন তারা শরীরে এটি তত সুন্দরভাবে বুঝতে পারবেন। আচ্ছা, তাহলে খাবারের মধ্যে সেই ধরনের খাবার সারা দিনের মধ্যে থাকবে যেটা প্রয়োজনীয়। বেশিরভাগ ঠান্ডা প্রধান খাবার। ঠান্ডা প্রধান মানে বরফ বা এই ধরনের জিনিস নয়, যে খাদ্যের গুণ মোটামুটি ঠান্ডা। সম্ভব হলে লাউ এর তরকারি, সম্ভব হলে ঝিঙে, সম্ভব হলে আমের হালকা টক ডাল, তার সাথে ভাত ইত্যাদি আনুষঙ্গিক যেমন জোটে। সম্ভব হলে উচ্ছে সেদ্ধ, সম্ভব হলে একটু নিম দিয়ে বেগুন অথবা আলু দিয়েও করা যায়। এই ধরনের জিনিসগুলো দুপুরের আহারে মূলত রাখা, তার সাথে তাল রেখে রাত্রে যেটা ঠিক হবে সেইভাবে সাজিয়ে নেওয়া। হালকা কোনো তরকারি, তার সাথে রুটি বা ভাত, যার যেমন সহ্য হয় তেমন। অন্য সময় যে পরিমাণ আমরা আহার গ্রহণ করি, গরমের সময় তুলনামূলকভাবে একটু কম করা, তাহলে পেটে চাপ কম থাকলে শরীরে গরমের অস্বস্তিও কম হবে। যাদের শারীরিক পরিশ্রম খুব বেশি তাদের ক্ষেত্রে এই নিয়ম তাদের শরীরের অবস্থা অনুযায়ী পরিবর্তিত হবে বা নির্ভর করবে, শরীর এবং হজম ক্ষমতার উপরে নির্ভর করবে। মূলত শরীরে বেশি তাপ উৎপন্নকারী খাবারগুলোকে এই সময় যতদূর সম্ভব তার বিশ্রাম রাখা, অর্থাৎ সেগুলো বন্ধ রাখা গুরুত্বপূর্ণ বিষয়। আর দেখবেন বেশিরভাগ মানুষ এই যে চতুর্দিকে রাজনৈতিক যে নির্বাচন হতে চলেছে বা কোনো জায়গায় হচ্ছে কিনা জানি না, এই সমস্ত বিষয়গুলো নিয়ে যে যেই মত পছন্দ করেন সেই নিয়ে খুব বেশি আলোচনা এবং আলোচনায় মাথা গরম হয়ে ওঠা, শরীর গরম হয়ে ওঠা, এর সাথে তর্কাতর্কি, ওর সাথে তর্কাতর্কি, এগুলো খুব বেশি দরকার নেই। তার কারণ সক্রিয়ভাবে যারা রাজনীতিতে অংশগ্রহণ করছেন তাদের প্রয়োজনীয় মতো প্রয়োজন মতো তারা যেখানে যেখানে অংশগ্রহণ করার সেটা করছেন বা করবেন, করে থাকেন। যারা সক্রিয়ভাবে রাজনীতির মধ্যে নেই তারা সেই বিষয়ে ততটুকুই আলোচনা করা ভালো যতটুকু তাদের শরীর এবং মনকে ভারসাম্য, অর্থাৎ শরীর মনের ভারসাম্য নষ্ট করে না।
প্রয়োজনীয় পরিমিত চিন্তা এবং যদি কোথাও মত প্রকাশ প্রয়োজন পড়ে তার জন্য যতটুকু মত প্রকাশ না করলে নয় ততটুকু। তার কারণ অকারণ খুব বেশি হই হল্লা চেঁচামেচি এই মত ওই মত করে লাভ কিছু নেই। একদম সার কথা, জীবনের সময়গুলোর যে শান্তিপূর্ণ স্থিতি সেগুলো থেকে বঞ্চিত হওয়া। যাদের এক্ষেত্রে সক্রিয় ভূমিকা আছে তাদের কথা পৃথক, যাদের সক্রিয় ভূমিকা নেই তাদের এ সমস্ত বিষয় পরিমিত চিন্তার মাধ্যমে, অর্থাৎ লিমিটেড সীমিত চিন্তার মাধ্যমে যতটুকু চিন্তা ভাবনা করার দরকার ততটুকু করে, যেখানে মত প্রকাশ করার দরকার ততটুকু মত প্রকাশ করা। এগুলো করতে গিয়ে যদি শারীরিক এবং মানসিক শান্তি বিঘ্নিত হয় অবশ্যই এগুলো থেকে বিরত থাকা। তার কারণ জানতে হবে একদম সামাজিক দৃষ্টিতে শরীর প্রথম, মন শরীর এটা আগে। এটাকে স্থির সুস্থ রাখার জন্য যেখানে যেটা প্রয়োজন গ্রহণ করব, যেটা প্রয়োজন ছাড়ব। এই হলো সাদা বক্তব্য আর কি। যেহেতু সাধারণ মানুষের মন এই ধরনের অজ্ঞানের মধ্যে আবর্তিত হতে থাকে, যেখানে ভিড় বেশি, ভিড় বেশি আলোচনা করে, এই দল ওই দল এই দল ও করছে অমুকে এই বলছে, অন্যান্য মানুষ দেখা দেখি তার মধ্যে ভিড়ে পড়ে। যেহেতু মনের মধ্যে দাঁড়ানোর সেরকম সলিড কোনো গ্রাউন্ড নেই, অর্থাৎ দৃঢ় কোনো ভূমি নেই, এই কারণে মানুষের মন খুব হালকা, এদিক সেদিক যখন যেদিকে হাওয়া আসে তার মধ্যে ভেসে যায় এবং নিজেদের অজান্তেই নতুন নতুন অশান্তি বাড়ায় মনে এবং শরীরে। এই সমস্ত বিষয়গুলোর জন্য মানে এই বিষয়গুলোতে সাবধান সতর্ক থাকা উচিত। অকারণ কোনো মানে খুব বেশি মানসিক চাপ এখানে না আনা, খুব ছেঁকে গ্রহণ করা পরিবেশ পরিস্থিতি থেকে। তার কারণ জানবেন, জীবন মহামূল্যবান, সেটা কতগুলো অকারণ হাবিজাবি চিন্তার দ্বারা মাথা বোঝা করে কাটিয়ে দিয়ে কোনো লাভ নেই। ঠিক প্রয়োজন মতো চিন্তা ভাবনা, প্রয়োজন মতো সমস্ত কিছু পরিমিতভাবে হওয়াটা কাম্য। তাহলে শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা এবং সেটারই ফল হলো পারিবারিক সুস্থতা। পারিবারিক সুস্থতাই সামাজিক সুস্থতায় মানে পরিণত হয়, অর্থাৎ বহু পরিবার নিয়েই সমাজ। এইটি গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটি বিষয়, এই যে গরম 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 গরম, চল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি, চুয়াল্লিশ ডিগ্রি, এগুলো এই বিষয়গুলোকে প্রমোট করবেন না খুব বেশি। একটা বিশেষ গুরুত্বপূর্ণ জায়গা, অর্থাৎ যে জিনিসটা খুব বেশি ভাববেন এবং বেশি প্রচার করবেন তার ফল সাধারণত নেতিবাচক হয়।
যার যে কাজ করার সেই কাজগুলো করতে থাকুন, যতটা শরীরের পক্ষে সম্ভব, মন দিয়ে সম্ভব যতটা। খুব বেশি এই আবৃত্তি করার দরকার নেই। প্রচুর গরম, ওরে বাবা গেলাম রে, কি হলো রে, আগে ছিল না, ওরে বাবা এত হলো, এই তুমি কেমন আছো গরমে গো। এই দেখুন, ঘুরিয়ে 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 জেনে বা না জেনে কিন্তু মানুষের মধ্যে নেতিবাচক না ছড়ানো হচ্ছে। কিন্তু গরম তো কি হয়েছে, আপনি কি মরে গেছেন? মরে যাননি বলেই কথাবার্তা বলছেন। সহ্য করুন বিষয়গুলো, শান্তভাবে সহ্য করুন। সে জায়গা থেকে যদি কোনো ইতিবাচক উপায় উদ্ভাবন করা যায়, উপায় খুঁজে বের করা যায় যাতে শারীরিক এবং মানসিক কষ্ট কম হতে পারে, সেগুলো করুন, সেগুলো ছড়ান। গরমে ইতিপূর্বে মানুষ জর্জরিত জর্জরিত শারীরিক এবং মানসিকভাবে, এবং সেটাকে মানসিকভাবে আরও বোঝা বাড়িয়ে দিচ্ছেন। বোঝা বাড়িয়ে দিয়ে এগুলোই তো মানসিক রোগে পরিণত হবে। তখন দৌড়বেন মনোচিকিৎসকদের কাছে, আর এই সুযোগ নিয়ে বেশ কিছু মানুষ নতুনভাবে পয়সা সংগ্রহ করবে। এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বিষয়। গরম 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 প্রচার করবেন না, মনকে শান্ত করার চেষ্টা করুন, শান্ত করার যথার্থ কৌশল খুঁজে বের করুন। না জানলে সাধু সন্তদের কাছে যান, তাদের কাছ থেকে জানুন বিষয়গুলো। মন যখন শান্ত হবে তখন দেখবেন যে শরীরের যতটা কষ্ট ছিল সেই কষ্টটাও আগের তুলনায় খানিক কম, এবং বুঝতে পারবেন বেশিরভাগ এই বিষয়টা মনের মধ্যে রোমন্থন করে করে মাথাটাকে আরও বেশি ভারী করে ফেলেছিলেন। যদি ঠিক ঠিক আহার হয়, চিন্তা পরিমিত হয়, চিন্তাকে নিয়ন্ত্রণ করা যায় যে যে স্তর পর্যন্ত করতে পারেন, তখন দেখবেন শারীরিক মানসিক কষ্ট অনেক কমে গেছে। মানসিক কষ্ট তো অনেক কমে গেছে, শারীরিক কষ্ট আগের তুলনায় আরও কম বোধ হচ্ছে। এই রহস্য। কাজে গরম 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 গরম, এই বাড়ি থেকে ও বাড়ি, এই বাড়ির বউ ও বাড়িতে প্রচার করছেন, অমুক রাস্তার লোক, এটা করবেন না, এটা করে লাভ নেই, ক্ষতি করছেন বরঞ্চ বিষয়গুলো। যেমন অবস্থা বর্তমানে পাচ্ছেন সে অবস্থায় আরও সুস্থ কিভাবে থাকা যায় তার বিষয় বলা হচ্ছে। সেইরম আহার, সেইরম চিন্তা ভাবনা যা মনকে, শরীরকে শীতল করে, মনকেও শীতল করে।
এই সমস্ত বিষয়গুলোর উপরেই ভিডিও কোথাও প্রত্যক্ষভাবে কোথাও পরোক্ষভাবে বলা হচ্ছে। এই বিষয়টা বোঝার চেষ্টা করুন, এগুলোকে প্রমোট করবেন না খুব বেশি। চল্লিশ ডিগ্রি হলো, বিয়াল্লিশ ডিগ্রি হলো, কি হয়ে গেল? বিয়াল্লিশ ডিগ্রির পরও তো আবার কিছুদিন পর চল্লিশ চুয়াল্লিশ যা কিছু হবে, কিছুদিন পর বর্ষা আসবে, তখন আবার সেই এত বর্ষা এত বর্ষা, ওরে বাবা সব ভেসে গেল। বুঝতে পারছেন এগুলো যে মন ওত পেতে আছে কোনো না কোনো হুজুগে বয়ে যাওয়ার জন্য। এগুলোকে চিনুন বিষয়গুলোকে। তার কারণ আপনাদের প্রত্যেকের মধ্যে সেই সামর্থ্য আছে, মনের মধ্যে তো আছেই, শরীরের মধ্যেও আছে। যত সহন করবেন শান্ত মনে, মনটা কিভাবে শান্ত করবেন তার বিষয়ে বিভিন্ন ভিডিওতে বলা হয়েছে এবং হচ্ছে, তত দেখবেন আপনাদের মধ্যেকার সুপ্ত ক্ষমতা বাড়ছে, সহন করার ক্ষমতা বাড়ছে। তখন অল্প স্বল্পতেই একেবারে ভেঙে পড়ে কি হলো কি হলো এই রকম ব্যাপার আর হচ্ছে না। সেই অবস্থায় পারিবারিক ভারসাম্য অনেক বেশি বজায় থাকে এবং আপনাদের পরিবারে যখন ভারসাম্য থাকবে তখন সেই ভারসাম্য স্বাভাবিকভাবেই অন্য পরিবারের জন্য শিক্ষার কারণ হতে পারবে, যদি তারা গ্রহণ করতে ইচ্ছুক থাকেন। অবশ্যই কিছু না কিছু মানুষ তো গ্রহণ করতে অবশ্যই চাইবেন, সেভাবেই ছড়াতে থাকবে। অর্থাৎ সেইরূপ চিন্তা ভাবনা, সেইরূপ আহার, সেইরূপ বিশ্রাম, সারাদিনে যার যা করণীয় কাজ সেটাকে এই ধীর স্থির মন হলে তখন বুঝতে পারা যাবে যে কোথায় কিভাবে সাজানো যেতে পারে, যেটা নিজের আওতার মধ্যে আছে। খুব গুরুত্বপূর্ণ বিষয়, এইভাবে চেষ্টা করুন। অনেক রহস্য রয়েছে, শরীরের কোন স্নায়ুকে কিভাবে চালিত করলে, কিভাবে ব্যবহার করলে এই শারীরিক গরমকেও কম করে দেওয়া যায়। তার আগের এই ভূমিগুলো ঠিক থাকা দরকার, আহার এবং বিহার সংক্রান্ত, বিশ্রাম, চলাফেরা, আচার আচরণ সংক্রান্ত। এ তো বহু পুরনো বিদ্যা, ঋষিদের দ্বারা মানে সময় সময় এগুলো চলে এসেছে এবং আসছে। সেই হিসেবে তৈরি হন। দৌড়ে গিয়ে একটা যন্ত্র কিনে নিয়ে আসলাম, অথচ পাশের বাড়ির লোক কষ্ট পাচ্ছেন এবং আপনার প্রতি ঈর্ষা বেড়ে যাচ্ছে। এগুলো সমাধান নয়, বরঞ্চ সামগ্রিকভাবে সমাধান খুঁজে বের করার চেষ্টা করুন, শারীরিক স্তরে এবং মানসিক স্তরে। মানসিক স্তরে হলেই দেখবেন যে অনেক ক্ষেত্রে শারীরিক স্তরেও আগের থেকে অনেক ভালো অবস্থা হচ্ছে। বোঝার চেষ্টা করুন, অর্থাৎ সেইরূপ জায়গায় মনকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন যাতে মন ভেতরের শীতলতার সন্ধান পেতে পারে।
এবং তখন শরীরও আগের থেকে অনেক কম উত্তপ্ত অবস্থায়, অর্থাৎ অনেক শীতল অবস্থার সন্ধান পাবে। এ তো গেল সাধারণ অবস্থা। বিশেষ অবস্থায় শরীরের স্নায়ুতন্ত্রকে সেইভাবে ব্যবহার করা যায় যে প্রচুর গরমেও সেই প্রকার গরম অনুভব হবে না। আসলেই যোগে এই বিদ্যাগুলো আছে। এই বিদ্যাগুলো ধারণ করার জন্য মূলত ব্রহ্মচর্যের ভূমিটা ঠিক থাকা দরকার আর দৃঢ় নিষ্ঠা থাকা দরকার, মানে নিজের সাধনের বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। খেয়াল রাখবেন বিষয়গুলো, তাহলে ভালো হবে আর কি। আর তাহলে আমরা গরম সংক্রান্ত বিষয় এইগুলো করবো আর কি। খুব বেশি যাদের জলের ব্যবস্থা আছে, দিনে সম্ভব হলে একাধিকবার স্নান করুন। মাথার মাঝে ভালো তেল, যার যেমন জোটে, নারকেল তেল হোক, বা মাথায় নাভিতে বুড়ো আঙুলের নখে, ডান পায়ের বুড়ো আঙুলের নখে, হাতের বুড়ো আঙুলের নখে ভালো করে তেল দিয়ে প্রথমে পেটে জল দিয়ে কয়েক, আমরা হাত দিয়ে পেটে এক দিয়ে যেমন জল ঢালি, আবার হাত দিয়ে পেটে জলগুলোকে যেমন থাপ থাপ করে ইয়ে করে থাকি, যেগুলো অর্থাৎ পেটে যেন ভালো করে যায়, সেগুলো করে পেট ওখানে সূর্যগ্রন্থি, ওটিকে যত বেশি শান্ত করবেন, শীতল করবেন, তখন সামগ্রিকভাবে শরীরের ভারসাম্য নিয়ন্ত্রিত হয় তার দ্বারা। সেটার পরে তারপর হাতে, চোখে মুখে, কপালে, মাথায়, পায়ে, হাঁটু পর্যন্ত দিয়ে এবার সারা গায়ে স্নান করুন। দিনে দুবেলা, সম্ভব হলে প্রয়োজন হলে তিন বেলা, অবশ্যই শরীরের সাথে তাল রেখে। এগুলো কখনোই মূল নয়, এগুলো সহায়ক। মূল হলো মনটা, সেটিকে ঠিক রেখে এই বিষয়গুলো সাজাতে হবে। সেইরম আহার, পরিমিত বিশ্রাম, যার প্রচণ্ড পরিশ্রমের কাজ করতে হচ্ছে যাদের, তারা সেই অবস্থা থেকে মনটিকে ঠিক রেখে এই নিয়মগুলোর দিকে খেয়াল রেখে কতটা কিভাবে নিজের জীবনকে সাজানো যায় সেই ব্যাপারগুলো বোঝার চেষ্টা করুন। না জানতে পারলে, না বুঝলে যথার্থ সাধু সন্তদের শরণাপন্ন হন, সেখান থেকে জানতে পারবেন। তখন দেখবেন যে যেখানে নিরাশার অন্ধকার চতুর্দিকে ঘিরে ফেলেছিল বা ফেলে, সেখান থেকেও বহু আশার আলোর দেখা যাচ্ছে, অর্থাৎ আশার পথ সামনে খুলে যাচ্ছে। কথার কথা নয়, যথার্থই হয়। সেই জন্য বলা হয় যখন কোনোভাবেই কোনো কিছু সমাধান পাওয়া যায় না, তখন যথার্থ সাধু সঙ্গ করা উচিত। দেখবেন সেখান থেকে কোনো না কোনোভাবে রাস্তা বেরিয়ে আসছে। এগুলি মনে রাখবেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ এই গরমের সময় শরীর মনকে সেভাবে সাজিয়ে নিন। শীতলতাদায়ী আহার, সেইরূপ বিশ্রাম, সেইরূপ চিন্তা ভাবনা, সেইরূপ একটা সুন্দর নিয়মানুবর্তিতা, যাতে মানসিক উষ্ণতা কমে, শারীরিক উষ্ণতা কমে, সহ্য শক্তি বাড়ে, দৃঢ়তা বাড়ে এবং সার্বিকভাবে অর্থাৎ সমস্ত দিক থেকে সমতাও বাড়ে। তখন দেখবেন অনেক আগেই ভেঙে পড়ছিলেন, এইটা অনুভব হবে। তার কারণ তখন অনেক সুপ্ত ক্ষমতাগুলো জাগতে শুরু করেছে মনে এবং শরীরে। এটা কথার কথা নয়, মিছিমিছি সান্ত্বনা নয়, যথার্থই। যদি কেউ চলেন, তার চলার যেমন নিবিড়তা অর্থাৎ নিষ্ঠা যদি বলি, সেই সেই অনুপাতে এগুলো অনুভবের মধ্যে আসবে। আন্তরিক প্রণাম নেবেন।